Preview.
কোষ্ঠকাঠিন্য একটি যন্ত্রণাদায়ক ও বিরক্তিকর সমস্যা। কোনো ব্যক্তি যখন সহজে মলত্যাগ করতে পারে না এবং পায়খানা অনেক শক্ত হয়, নিয়মিত মলত্যাগ হয় না, তখন আমরা তাকে কোষ্ঠকাঠিন্য বলি। সঠিক খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যকর জীবনযাত্রা অনুসরণে এ সমস্যা নিয়ন্ত্রণে রাখা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হয়ে ঔষধ গ্রহণ করতে হয়। কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণ: ১. পর্যাপ্ত পানি পান না করা। ২. খাদ্যাভ্যাসে বা জীবনযাত্রায় হঠাৎ পরিবর্তন আনা। ৩. সঠিক সময়ে টয়লেটে না গিয়ে পায়খানা চেপে রাখা। ৪. আঁশ জাতীয় খাবার না খাওয়া। ৫. শারীরিকভাবে পর্যাপ্ত কর্মক্ষম না হওয়া। ৬. কিছু ঔষধ কোষ্ঠকাঠিন্যের জন্য দায়ী, যেমন ব্যথানাশক ঔষধ, আয়রন বা ক্যালসিয়াম ট্যাবলেট। ৭. IBS থাকলে। ৮. ল্যাক্সেটিভের অতিরিক্ত ব্যবহার। ৯. IBD, tumour, hernia জাতীয় সমস্যা থাকলে। ১০. হরমোনের তারতম্য ও পাকস্থলীর টিউমার ইত্যাদি থাকলেও কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য কাদের হয়? ১. যাদের মলত্যাগে অসুবিধা হয়, নিয়মিত মলত্যাগ করতে পারে না। ২. স্বাভাবিকের চেয়ে যাদের মলত্যাগ কম হয়। ৩. যাদের মলত্যাগে সময় বেশি লাগে ও চাপ প্রয়োগ করে মলত্যাগ করতে হয়। ৪. যাদের মল গুটি গুটি ও শুকনো হয়। ৫. যাদের হঠাৎই ক্ষুধা কমে যায়, অর্থাৎ ক্ষুধামন্দা হয়। ৬. বমি বমি ভাব যাদের হয়। ৭. পেট ফুলে থাকা ভাব আছে যাদের। ৮. যাদের পেটে ব্যথা থাকে এবং মলদ্বারে ব্যথা অনুভূত হয়।
দর্শক, নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।